আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। আর এরই মাঝে আবার নতুন করে যুদ্ধে যোগ দেওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলির, যার জেরে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে বিশ্ব। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানের হামলায় দখলদার ইসরায়েলের চার স্থানে ব্যাপক ক্ষয়ক্ষতি। নতুন করে ইরানের চালানো হামলায় ইহুদিবাদী ইসরায়েলের অন্তত চারটি জায়গায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে রয়েছে সেন্ট্রাল ইসরায়েলের তিনটি, যা গুশদান নামে পরিচিত। এই জায়গাটি বৃহত্তর তেল আবিবের একটি অংশ। এরপর জানাবো, পাকিস্তানি সেনাপ্রধানের সঙ্গে ট্রাম্পের বৈঠক, ইরান ইসরায়েল নিয়ে যা আলোচনা হলো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় আজ পাকিস্তানের সেনাবাহিনী প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে হোয়াইট হাউসে নজিরবিহীন আতিথেয়তা দিয়েছেন। তার সঙ্গে মধ্যভোজনের পর ট্রাম্প সাংবাদিকদের জানান, আসিম মুনিরের সঙ্গে দেখা করে তিনি সম্মানিত এবং তাদের মধ্যে চলমান ইরান ইসরায়েল সংকট নিয়ে আলোচনা হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ইসরায়েলে ভয়াবহ হামলা, ইরানের জেরুজালেম তেল আবিবে ব্যাপক বিস্ফোরণ। আজ আবারও জেরুজালেমে ভয়াবহ হামলা চালিয়েছে ইরান। হামলার পর জেরুজালেম ও তেল আবিবে থেমে থেমে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। এই খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে ইরান ইসরায়েল সংঘাত জরুরি বৈঠকে বসছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। ইরান ও ইসরায়েলের মধ্যকার সংঘাত নিয়ে জরুরি বৈঠকে বসতে যাচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। আজ এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা। বৈঠকে ইসরায়েলের পক্ষে অংশ নেবে জানিয়েছে দেশটির রাষ্ট্রদূত ড্যানি ড্যানন। বিবিসির মার্কিন অংশীদার সিবিএস নিউজে এক প্রতিবেদন জানিয়েছে, ইরান, রাশিয়া, চীন, পাকিস্তান ও আলজেরিয়ার অনুরোধে এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, রাজধানী ঢাকা থেকে সাবেক পরিকল্পনা মন্ত্রী শামসুল আলম গ্রেপ্তার। সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী ডক্টর শামসুল আলমকে রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। আজ ভোরে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি গ্রেপ্তার করে বিষয়টি নিশ্চিত করেছে ডিবির যুগ্ম কমিশনার উত্তরা মোহাম্মদ রবিউল হোসেন। তিনি বলেন, মোহাম্মদপুর থেকে সাবেক প্রতিমন্ত্রী ডক্টর শামসুল আলমকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইরানের হামলায় ইসরায়েলের চার স্থানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দখলদার ইহুদিবাদীদের শিক্ষা দেওয়ার জন্য একের পর এক ব্যালিস্টিক ফাত্তা মিসাইল ছুড়ে ইহুদিবাদী ইসরায়েলকে চরম শিক্ষা দিচ্ছে ইরান। ইরানের এক একটি শিক্ষায় ইহুদিবাদী ইসরায়েল এখন ব্যাপক হারে ক্ষতির সম্মুখীন হচ্ছে। তাদের সবকিছু এক একে ধ্বংস করে দিচ্ছে ইরান। ইরানের হাত থেকে আর ইহুদিবাদীদের বাঁচাতে পারবে না কেউ। তাই ভয়ের চোটে হাতে পায়ে ধরতে শুরু করেছে পাকিস্তানের। পাকিস্তানের সেনাপ্রধানকে যুক্তরাষ্ট্রে ডেকেছিল তার কাছ থেকে আর্থিক এবং বিভিন্ন আইনি পরামর্শ নেওয়ার জন্য, কিন্তু ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই সুবিধা নিতে পারেনি। এরপর যুক্তরাষ্ট্রের মাধ্যমে পাকিস্তানের সেনাবাহিনী প্রধানকে ডাকা হয়েছিল। এ অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনীর পক্ষ নিয়ে ডোনাল্ড ট্রাম্প মধ্যাহ্নভোজের জন্য পাকিস্তানের সেনাবাহিনী প্রধানকে আমন্ত্রণ জানায়। এ অবস্থায় দুই দেশের মধ্যে অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। মূলত আজ হাসপাতালের পাশে একটি ভবনে আঘাত হানে ইরান, কিন্তু হাসপাতালেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং চিকিৎসা কর্মীরা জনসাধারণকে আঘাত স্থলের কাছে না যাওয়ার জন্য আহ্বান জানিয়েছে। এই ঘটনায় এখন পর্যন্ত তিরিশ জন গুরুতর আহত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের সবকিছু চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে ইরান। ইরানের এক একটি হামলায় ইহুদিবাদীরা ব্যাপক ক্ষতির মুখে পড়ছে। ইহুদিবাদীদের এখন আর বাঁচার কোনো উপায় থাকছে না, তাদেরকে শেষ করে দিচ্ছে ইরানের যোদ্ধারা। পাকিস্তানি সেনাপ্রধানের সঙ্গে ট্রাম্পের বৈঠক, ইরান ইসরায়েল নিয়ে আলোচনার যা হলো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্থানীয় সময় আজ পাকিস্তানের সেনাবাহিনী প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে হোয়াইট হাউসে নজিরবিহীন আতিথেয়তা দিয়েছে। তার সঙ্গে মধ্যাহ্নভোজের পর ট্রাম্প সাংবাদিকদের জানান, আসিম মুনিরের সঙ্গে দেখা করে তিনি সম্মানিত এবং তাদের মধ্যে চলমান ইরান ইসরায়েল সংকট নিয়ে আলোচনা হয়েছে। খবরে বলা হয়েছে, বিগত কয়েক বছরের মধ্যে এই প্রথম কোনো পাকিস্তানি সেনাপ্রধান হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্টের আতিথেয়তা পেলেন। এই বৈঠকে দক্ষিণ এশিয়ার প্রভাব বজায় রাখতে ওয়াশিংটনের নতুন আগ্রহের বিষয়টি তুলে ধরেছে, বিশেষ করে যখন আঞ্চলিক উত্তেজনা বাড়ছে। মধ্যাহ্নভোজের পর মুনিরের সঙ্গে বৈঠকে ইরানের বিষয়ে আলোচনা হয়েছে কিনা সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছেন, তারা পাকিস্তান ইরানকে খুব ভালোভাবে চেনে, অন্য আর সবার চেয়ে ভালো, এবং তারা কোনো কিছুতে ইরান ইসরায়েলে সংঘাতে খুশি নয়। তিনি আরও বলেছেন, এটা এমন নয় যে তারা ইসরায়েলের সঙ্গে ভালো সম্পর্ক রাখে, তারা পাকিস্তান আসলে উভয়কেই জানে, তবে তারা সম্ভবত ইরানকে আরও ভালোভাবে জানে, তবে তারা পাকিস্তান দেখছে কি ঘটছে এবং তিনি আসিম মুনির আমার সঙ্গে একমত হয়েছেন। ট্রাম্প সুনির্দিষ্টভাবে বলেননি যে পাকিস্তান সেনাবাহিনী প্রধান কোন বিষয়ে তার সঙ্গে কথা বলেছে একমত হয়েছে। এরপর তিনি গত মাসের ভারত পাকিস্তানের সামরিক সংঘাত নিয়েও কথা বলেছেন। তিনি এই সংঘাত শেষ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট প্রকাশ্যে নিজের কৃতিত্বের দাবি করেছেন। পারমাণবিক শক্তিধর রাষ্ট্র দুটির মধ্যে সংঘাত থামানো খুবই ভালো উদ্যোগ ছিল ট্রাম্পের। ট্রাম্প সুনির্দিষ্টভাবে বলেননি যে পাকিস্তান সেনাবাহিনী আজ কী কারণে এসেছিল। ট্রাম্প বলেন, আমার তাকে অর্থাৎ মুনিরকে এখানে আনার কারণ হলো আমি তাকে ভারতের সঙ্গে যুদ্ধে না যাওয়ার জন্য ধন্যবাদ জানাতে চেয়েছিলাম, মানে যুদ্ধ শেষ করার জন্য। তিনি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও কৃতিত্ব দেন। সুতরাং আজ তার মুনিরের সঙ্গে দেখা করে তিনি সম্মানিত বোধ করছেন বলে জানান ডোনাল্ড ট্রাম্প। মূলত পাকিস্তানের সেনাবাহিনী প্রধানকে ডাকার কারণ হচ্ছে, যা বোঝা যায় সেটি হচ্ছে পাকিস্তান যেন ইরানের পক্ষে না দাঁড়ায়, সেজন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এই ব্যবস্থা করেছেন। সাত সকালে ইসরায়েলে ভয়াবহ হামলা ইরানের, জেরুজালেম তেল আবিব বিধ্বস্ত। সাত সকালে ইসরায়েলে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। হামলার পর জেরুজালেম এবং তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আজ এই কথা জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে তারা ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো শনাক্ত করেছে এবং ইসরায়েল জুড়ে সাইরেন বাজানো হচ্ছে। পাশাপাশি প্রতিরক্ষা ব্যবস্থা হুমকি প্রতিহত করার জন্য কাজ করছে। নতুন করে ইরানের এই হামলার প্রেক্ষিতে কর্তৃপক্ষ জনসাধারণকে আশ্রয় কেন্দ্রে প্রবেশ করতে নির্দেশ দিয়েছে। একই সঙ্গে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে থাকার আহ্বান জানানো হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম বলছে, মধ্য ও দক্ষিণ ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতের খবর পেয়ে চিকিৎসকরা সেখানে ছুটে গেছেন। তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। জেরুজালেম পোস্ট জানিয়েছে, বৃহস্পতিবার সকালে ইরানের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেশটির বীর সেবার সোরোকা হাসপাতালে আঘাত হানে। এছাড়াও মধ্য ইসরায়েল জুড়ে বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। পাশাপাশি আরও বেশ কয়েকটি স্থানে সরাসরি আঘাত হানার খবর পাওয়া গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, ইরানি ভূখণ্ড থেকে কমপক্ষে বিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এতে ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে চলে গেছে। ইহুদিবাদীরা এখন বাঁচার জন্য আকুতি মিনতি করছে। তাদের বড় বড় ভবনগুলো ধস নামিয়ে দিচ্ছে ইরানের ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মিসাইলগুলো। এগুলোর মাধ্যমে ইরান সরাসরি ইহুদিবাদী ইসরায়েলকে প্রতিহত করছে এবং ইহুদিবাদী ইসরায়েলকে শিক্ষা দেওয়ার জন্য এটিকে উপযুক্ত সময় বলে মনে করে ইরান। এ কারণে একের পর এক তেল আবিব, হাইফাসহ বিভিন্ন স্থাপনায় ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ইরান। ইরানের এক একটি হামলার কারণে ইহুদিবাদীরা এখন নানা রকম সমস্যার মধ্যে জর্জরিত হয়ে পড়েছে। দখলদার ইসরায়েলি বাহিনীকে শিক্ষা দেওয়ার জন্য ইরানের সর্বোচ্চ supreme leader Ayatollah Ali Khamenei ঘোষণা দিয়েছেন। তার এক ঘোষণার পর এই যুদ্ধের তীব্রতা আরও বেড়ে গেছে। এদিকে এই যুদ্ধের সঙ্গে যুক্তরাষ্ট্র যোগ দেবে কিনা সে বিষয়ে এখনও স্পষ্ট করা হয়নি। তবে জানা গেছে, ট্রাম্প সরাসরি যুদ্ধের নির্দেশ না দিলেও মৌখিকভাবে তিনি অনুমোদন দিয়েছেন, অর্থাৎ সবকিছু ঠিকঠাক আছে, এখন শুধুমাত্র একটি নির্দেশের অপেক্ষায় রয়েছে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী। যদি ট্রাম্প এই নির্দেশনা দেন তাহলে নতুন করে ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে এই ভয়াবহ যুদ্ধ যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে, এই আশঙ্কা করছে বিশ্লেষকরা। সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী শামসুল আলম গ্রেপ্তার। সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী ডক্টর শামসুল আলমকে রাজধানীর মোহাম্মদপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে। আজ ভোরে তাকে গ্রেপ্তারের পর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি বিষয়টি নিশ্চিত করেছেন। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া বিষয়টি নিশ্চিত করেছেন। শেখ হাসিনা পালিয়ে যাবার পর অনেক এমপি ও প্রতিমন্ত্রী, মন্ত্রী টাইপের সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা পলাতক ছিলেন। তবে শেখ হাসিনা পালানোর পর এখন অনেকেই আত্মগোপন থেকে বেরিয়ে আসছে। এরপর বিভিন্ন জায়গা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, একে একে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। পুলিশের পক্ষ থেকে বিষয়টি জানানো হয়েছে যে যারা নাশকতা সৃষ্টি করতে চায় তাদেরকে পুলিশ অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছে। পুলিশ জানিয়েছে, যারা দেশের ভিতরে অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা যারা নষ্ট করার জন্য বিভিন্ন চক্রান্ত করছে তাদের ব্যাপারে প্রশাসন সবসময় শক্ত অবস্থানে রয়েছে। আজ বরিশাল থেকে বরিশাল সদরের ছাত্রলীগের প্রধানকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর বিভিন্ন জায়গা থেকে একে একে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেও পর্যায়ক্রমে গ্রেপ্তার করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় আজ ঢাকার মোহাম্মদপুর থেকে এই আওয়ামী লীগের নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে তার বিরুদ্ধে অনেক মামলা রয়েছে, বিশেষ করে দীর্ঘ সতেরো বছর ক্ষমতায় থেকে বিএনপির সঙ্গে যে খারাপ আচরণ করেছে এসব কারণে বিএনপির পক্ষ থেকে অনেকগুলো মামলা দেয়া হয়েছে। তাদের বিরুদ্ধে এই মামলাগুলো পরিচালিত হচ্ছে এখন বিএনপির নেতৃত্বের পক্ষ থেকে। বিএনপি বারবারই তাদেরকে হুঁশিয়ারি করেছিল যে আমাদেরকে এভাবে অত্যাচার করো না, ক্ষমতা এলে আমরা এর বদলা নেব। এখন বিএনপির সেই সংগ্রাম শুরু হচ্ছে।